নর্থ সাউথ ইউনিভার্সিটির অ্যাডমিশন টেস্ট প্রায় ৮,৫০০ স্টুডেন্টের মধ্যে তুমি ফার্স্ট হয়েছো আপু, কেমন লাগছে তোমার?
<laughs> আমি তো অনেক আনএক্সপেক্টেড ছিল, বাট
তুমি তো আমাদের ব্যাচ 42 এর স্টুডেন্ট ছিলে স্কলারশিপ প্রিপারেশন ব্যাচে। এই ব্যাচ বা এই বই তোমাকে কিভাবে হেল্প করেছে বা জুনিয়রদের জন্য তোমার যদি কোনো সাজেশন থাকতো?
যে আমি হচ্ছে রেগুলারলি রেকর্ডেড ক্লাসগুলো করেছিলাম, তো ওগুলো হচ্ছে অনেক হেল্প করেছে। অ্যান্ড আমি হচ্ছে মডেল বুকটা পুরা, মডেল টেস্টের যে বুকটা ছিল ওটা পুরোটা সলভ করেছি। I think that helped a lot.
Hello everyone, North South University Summer 2025 admission টেস্টে প্রথম স্থান অধিকার করেছে Jahin Abedin। ও আমাদের ব্যাচ 42-এর স্টুডেন্ট ছিল, মানে আমাদের নর্থ সাউথ ইউনিভার্সিটির স্কলারশিপ প্রিপারেশন ব্যাচের স্টুডেন্ট ছিল। চলো আমরা ওর সাথে এখন একটু কথা বলি এবং ওর অভিজ্ঞতাটা শুনে আসি।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, সিনথিয়া বলছিলাম ফিনিক্স অ্যাডমিশন কেয়ার থেকে।
হ্যাঁ, জি জি,
কি অবস্থা আপু, কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ আপু। আপু দেখতে পেলাম নর্থ সাউথ ইউনিভার্সিটির অ্যাডমিশন টেস্টে তুমি ফার্স্ট হয়েছো, তোমাকে অনেক অনেক কংগ্রাচুলেশনস আপু।
Thank you, thank you so much.
তোমার রেজাল্টটা দেখে আমরা অনেক খুশি হয়েছি আপু। তোমার অনুভূতিটা যদি একটু শেয়ার করতা। প্রায় ৮,৫০০ স্টুডেন্টের মধ্যে তুমি ফার্স্ট হয়েছো আপু, কেমন লাগছে তোমার?
<laughs> আমি তো অনেক আনএক্সপেক্টেড ছিল, but <laughs> I hard work paid off.
হ্যাঁ, hard work, yes, hard work করেছো। তোমার সাথে আরেকটু কথা বলতে চাচ্ছি। তুমি তো আমাদের ব্যাচ 42 এর স্টুডেন্ট ছিলে স্কলারশিপ প্রিপারেশন ব্যাচে। এই ব্যাচ বা এই বই তোমাকে কিভাবে হেল্প করেছে বা জুনিয়রদের জন্য তোমার যদি কোনো সাজেশন থাকতো?
যে আমি হচ্ছে রেগুলারলি রেকর্ডেড ক্লাসগুলো করেছিলাম, তো ওগুলো হচ্ছে অনেক হেল্প করেছে। অ্যান্ড আমি হচ্ছে মডেল বুকটা পুরা, মডেল টেস্টের যে বুকটা ছিল ওটা পুরোটা সলভ করেছি। I think that helped a lot.
Wow, great. তাহলে ধরতে পারি যে রেগুলার পড়াশোনা করা এবং প্ল্যান্ড পড়াশোনা করলে ইনশাল্লাহ ভালো কিছু করা সম্ভব, তাই তো?
জি জি।
আচ্ছা আপু, তোমার খুশি শুনে আমার কাছে খুব ভালো লাগছে। তোমাকে আমি পার্সোনালি ইনভাইট করছি, একদিন অফিসে এসো, আমি তোমাকে মিষ্টি খাওয়াবো, কেমন?
<laughs> Oh yes, yes, thank you, thank you.
ঠিক আছে আপু, ইনশাল্লাহ অফিসে আসো একদিন, দেখা হবে এবং তোমার জন্য কিছু গিফটেরও ব্যবস্থা থাকবে। আমরা এটা যত দ্রুত সম্ভব তোমার হাতে আমরা হ্যান্ড ওভার করে দেবো, কেমন?
Okay, thank you, thank you.
ঠিক আছে আপু, ভালো থাকো।
Okay, you too.
ঠিক আছে আপু, thank you. আর তোমাকে অনেক অনেক কংগ্রাচুলেশনস আগেন। খুব ভালো থাকো, খুব বড় হও জীবনে।